সালাম আলাইকুম রহমতুল্লাহ স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমি সৌদি আরব আবহা থেকে বলছি স্যার।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে?
সৌদি আরব আবহা থেকে।
আবহা, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
জি জি, আল খামিস, আবহা আল খামিস। জি।
জি,
জি স্যার, আমার প্রশ্ন হলো যে ধর আমাকে একজন দেশ থেকে ওই যে গরমের কারণে যারা লেবার মজুরি মানে করে, ওরা কষ্টের কারণে মানে রোজা রাখতে পারছে না, এত কষ্ট গরম, এই এটা কি চলবে কি না? বলছে এত কষ্ট হয়, পানির তেষ্টা লাগে, মানে লেবার যারা কাজ করে, এই জানতে চাইছে। তো এইটার মশলাটা একটু জানাবেন স্যার।
এই মাসলার উত্তর হচ্ছে যে এই রমজান মাসে তারা কাজ ছেড়ে দেবে, কারণ দেশের কাজ তো আর বাধ্যতামূলক না, কারণ বিদেশে যারা প্রবাসী এসছে তারা নিয়মিত ডিউটি করতে বাধ্য, আর না হলে কোম্পানি তাকে এক্সিট লাগিয়ে দেবে, হ্যাঁ, রুজি ছুটে যাবে তার। হ্যাঁ, কিন্তু দেশে অসুবিধা নেই, একটা চাকরি করছিল, রমজান মাস চলে এসছে, আমি এখন কাজ করতে পারবো না, যদি এক মাস আমাকে রমজান মাসে ছুটি দেন তাহলে ভালো কথা, না হলে আমি এখন ছেড়ে দিলাম আমার চাকরি, আমি ইনশাআল্লাহ দেশে অন্য কোনো চাকরি আবার রমজান পরে খুঁজে নেব। আর এই ক্ষেত্রে আমি না খেয়ে মরবো না, মোটামুটি আমার কাছে এক, এক মাস চলার মতো পয়সা আছে। তাহলে ফরজ হচ্ছে কাজ কাম ছেড়ে দেওয়া আর রোজাগুলি রাখা। কথা বুঝতে পেরেছেন? স্পষ্ট। এই ক্ষেত্রে চলবেন যে দুনিয়াকে অগ্রাধিকার দেবে যে না আমার চাকরি ঠিক রাখবো, রোজা পারি রাখবো না রাখবো না, এটা চলবে। কিন্তু যদি দেখা যায় যে কোন এক ব্যক্তি প্রতিদিন তার রোজগার না করলে তার পেট চলবে না, তার স্ত্রীর খরচ দিতে পারবে না, তার ছেলে মেয়েদের খরচ দিতে পারবে না, তার জন্য রোজগার করা ফারজে আইন, তার কোনো বিকল্প রাস্তা নেই। সে রমজান মাসে চাকরি ছেড়ে দিলে সে না খেয়ে থাকবে, তার পরিবার না খেয়ে থাকবে। এমন যদি পরিস্থিতি হয় তাহলে সেই ব্যক্তি কাজ করবে আর রোজা রাখার চেষ্টা করবে, প্রতিদিন রোজা নিয়ত করবে আর সাহারি খাবে আর যথাসাধ্য চেষ্টা করবে। যদি পেরে নাই রোজাটা রাখতে তো আলহামদুলিল্লাহ, যদি না পারে দেখছে যে না জোহর হয়েছে আসর হয়েছে আর পারছি না মোটেই রাখতে, তখন সে নিরুপায় মুত্তর, সুতরাং তার জন্য তখন রোজা ছাড়া যায়। পরে ছোট দিনে পৌষ মাঘ মাসে কাজা করে নেবে, পৌষ মাঘ মাসে কাজা করে নেবে। কিন্তু এমনিতে আমার চাকরি রক্ষা করার জন্য আমি দিনকে নষ্ট করবো, এটা হারাম, জায়েজ নয়। যদি দেখা যায় মালিকের সাথে কন্ট্যাক্ট করা যে আমি এই ভারী কাজ করতে পারবো না, বা আমি রমজান ছাড়া অন্য মাসে আট ঘন্টা ডিউটি করতাম, আমি এখন আপনার পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা ডিউটি করবো, যদি রাখেন তো ভালো, না হলে আমি চাকরি ছেড়ে দিই, ইস্তফা দিয়ে দিচ্ছি, ইস্তফা দিয়ে দিবেন। আর তার কাছে এই রমজান রমজানের খরচ যে দু চার পাঁচ দশ হাজার টাকা যা লাগে ভরণ পোষণের ব্যবস্থা আছে, বা অন্য দিক থেকে এদিক সেদিক থেকে চলে যাবে আলহামদুলিল্লাহ। তাহলে সেই ব্যক্তি চাকরি ছেড়ে দেবে, তার রোজার হেফাজত করবে, তার দিন ইমানের হেফাজত করবে, কারণ রমজান মাসের সিয়াম হচ্ছে ইসলামের রুকন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জি।